মাছ পাইলে?
হ্যাঁ, সেই
আচ্ছা, তাহলে কি আজকে
এই মাছটা আজকে এখন যে ভাজি করে খাওয়া হবে, সেই স্বাদ একদম অর্গানিক।
ওয়াও সেই স্বাদ হবে তাই না? তাহলে আজকে কষ্টের পরিশ্রমের ফলাফল।
দেখো কি ভাব ভালো, ও অসাধারণ।
হ্যাঁ, ও
এই যে মাছ, এ দেখেন সেই বড়, হ্যাঁ তরতাজা একদম।
একটা পাওয়া গেছে। ওয়াও, চ্যাং পাওয়া গেছে, চ্যাং।
কি অনুভূতিটা, কি সেই অনুভূতি, কষ্টর ফল আর কি।
আরে সেই অনুভূতি ভাই, আজকে যেহেতু প্রথম আমরা বোদনচরে আসছি, আর এই বোদনচরে এসে যে আজকে আমরা মাছ পাবো।
আলাইকুম। আজকে কিন্তু আমরা এই বিলে মাছ ধরবো, এজন্য কিন্তু বর্ষা তৈরি করা হবে এখন। এই যে বড়শি কিনে নিয়ে আসি, 7 নম্বর বড়শি আর কি। এ জায়গায় দেখতে পাচ্ছেন অনেকগুলা 50টার মতন আর কি নিয়ে আসা হয়েছে, আর সুতো মতো সব কিছু আছে। আমরা কিন্তু এই যে এটা কিন্তু ছিল বাসায় ছিল, এটা দিয়ে আর কি এখন বর্ষা বানানো হবে।
এই যে শুধু এই যে বড়শিটা একটু দেখাই দিই,
আর বড়শিটা একটু দেখিয়ে দেখ কি ধরনের বড়শিতে সব রকম মাছ, চ্যাং বা
আমরা ব্যবহার করতেছি। কই পুঁটি হাবিজাবি সব মাছ বাঁধবে আজকে।
সব কিছু বাঁধবে এই বড়শিতে। তো আমাদের সাথেই থাকবেন, আমরা কিন্তু এমন ভিডিও আপনাদেরকে দিয়ে থাকবো। আর এখন কিন্তু আমরা মাছ মারতে যাওয়ার পরে সবকিছু গোছানোর পরে আপনাদেরকে দেখাবো সবকিছুই, আপনারা সাথেই থাকবেন, অনেক কিছু দেখতে পারবেন ইনশাল্লাহ। দেখতে দেখতে কিন্তু আমাদের অনেকগুলা বর্ষা বানানো হয়ে গেল। এই যে এদিকে আমাদের চাচাতো ভাই ইনামুল আছে, এদিকে মামু আছে, এই যে আর কয়টা আছে, আর অনেকগুলা বর্ষা আছে, ঠিক আছে।
আর এই যে কিভাবে বড়শি বানছি একটু দেখাই দাও, সবাই তো আর এভাবে পারে না,
কারো যদি লাগে কমেন্ট করেন। হ্যাঁ, এই যে কীভাবে বানছে, একদম মানে ছোটকালে যেভাবে বড়শি বানতাম ওইভাবে।
এক ঠিক ওইভাবে।
আসলে মাছ মারাটা উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো আনন্দ, শখ একটা বিষয় আছে, আপনারা জানেন।
আমাদের শখ
যারা যে বড় বড় চাকরিজীবী তারাও কিন্তু মাছ মারতে যায় 2500, 2000, 3000 করে টিকিট কেটে।
টিকিট কেটে,
কি জন্য যায় তারা কিন্তু জানে যা হয় মাছ হতেও পারে নাও পারে, তারপরেও কিন্তু তারা 3000, 4000, 5000 করে টিকিট কেটে কিন্তু যায়।
এ যে কি মজা,
হয়তো বা শখ পূরণ করতে যে জায়গা আছে বেশিও পাতে পারে, আবার নাও পাতে পারে, আবার কম পাতে পারে।
শখ যাবো।
যাই হোক, আপনারা সাথে থাকেন, আমরা কিন্তু শেষ পর্যন্ত আপনাদেরকে অনেক কিছু দেখাবো। ফাইনালি কিন্তু আমরা একদম রেডি করে ফেললাম। এখন কিন্তু আমরা মাছ মারতে যাব। এই যে আমাদের বড়শি 100টা করে থাকে এই প্যাকে, কিন্তু এরা 77টা, অর্থাৎ আমাদের 33টা বড়শি এরা কম দিয়েছে। তো দেখা হবে ইনশাল্লাহ। তো এই যে এখনো সুতো আছে বাকি।
এখন আমরা
এখন আমরা এই যে বিল কিন্তু প্রচুর মাছ, ঠিক আছে। আমরা কিন্তু এখন মাছ ধরতে যাব, আপনারা সাথেই থাকবেন। কিন্তু এখন খাদ্য গাচ্ছে, ঠিক আছে, এই আপনার বর্ষায়। তারপরে কিন্তু আপনারা দেখতে পারবেন আমরা মাছটা পরিকল্পিতভাবে ধরার চেষ্টা করব। সবগুলো কিন্তু গাঁথা হয়ে গেছে, মোট 50টা আছে। প্রথমভাবে আর কি প্রথমভাবে কিন্তু আমরা এইভাবে দিচ্ছি, যে মামু গাঁতাগাতি করছে, এই যে মামু আছে রেডি।
এই গ্রামে আমি আবার পান খাইছি, হ্যাঁ তাই গ্রামীণ পরিবেশে আজকে আমি
ওই যে আমাদের বর্ষা, আমরা কিন্তু এখন এই বর্ষা পাতবো, ঠিক আছে, পেতে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমরা কিন্তু অবশেষে পানির ভিতরে লেবে পড়েছি। এখন কিন্তু বর্ষা দেখছেন 50 পিস বর্ষা আমরা নিয়েছি। এখন কিন্তু এটা এক একটা করে পাতবো। এই যে দেখছেন সব খুলে খুলে কিন্তু আমরা ওই যে ওইদিকে পাতা হবে, ওইদিকে পুকুর আছে, তারপর অনেক পানি আছে, ঠিক আছে, ওইদিকে পাতা হবে। মামু কি করতেছো?
এই যে বর্ষা ফেলতেছি, বর্ষা।
এই যে মামু এখন বর্ষা ফেলে ফেলে কিন্তু আপনাদেরকে দেখাবে যে বর্ষা,
এই বর্ষাইতে জিএল বাঁধবে, কই বাঁধবে, তারপরে আরো সেই ভালো ভালো মাছ বাঁধবে। হ্যাঁ, এই যে বরবটি কেটে দিয়েছি, বরবটি ছোট্ট।
এই যে হ্যাঁ,
এটা হলো যে আমরা নিয়ম অনুযায়ী এক হাতের থেকে একটু কম দিয়ে এই যে ফেলে দেবো, দিয়ে এই যে খেলা, এটা হলো একটা ম্যাজিক আর কি, মাছ বেঁধেছে কিনা সামনে যাবো।
এই যে পেতে দিল, হ্যাঁ একটা টেকনিক এই কথা। তো ফাইনালি কিন্তু এখন আমাদের পুরোপুরি ভাবে আর কি বর্ষা পাতা শেষ। এখন কিন্তু আমরা সামনে যাব আর এক জায়গায় মাছের সন্ধানে। আর এখন কিন্তু বর্ষা পাতার পর আমি আর মামু এই যে চলে আসছি, ওই যে ওই সাইডে যে একটা বই দেখছেন, ওই জায়গায় মাছ আর কি খুব প্রচুর মাছ, ওই জায়গায় যাবো। অবশেষে কিন্তু আমরা বর্ষা পাতার পরে আমরা মামু ভাগ্নে শুয়ে আছি, এখন সময় কাটাচ্ছি, কারণ ঘন্টা খানিক পরে না গেলে মাছ আর কি বেঁধে সময় পাবে না, ঠিক আছে। আর মেন কথা হলো মাছ বেঁধেছে কিনা এটা আমরাও জানি না, আপনারাও জানেন না, তো দেখার আগ্রহে থাকবেন। আর এদিকে ওই যে ওরা দুইজন খিদে লেগেছে, এই জন্য পেঁপো পেড়ে খাচ্ছে। আমাদের গাছ আছে এই পেঁপো বাগান, আর এটি হলো মেহগুন বাগান। যাই হোক আমরা সেখানে আছি, তো সাথেই থাকুন, অনেক কিছু কিন্তু দেখতে পারবেন, আর মাছ মারাও কিন্তু আপনারা দেখতে পারবেন। আমরা এখন যাব কিছুক্ষণের মধ্যে, তারপর কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এবার কিন্তু আমরা সে বর্ষাগুলো তুলতে যাব এবং আপনাদেরকে দেখাবো সেই বর্ষায় মাছ বেঁধেছে কিনা। এখন কিন্তু আমরা নেমে গেলাম পানির ভিতরে, এই যে সেই জায়গা, আমরা এই জায়গা থেকে কিন্তু বর্ষা পাততে গিয়েছিলাম। তো প্রথম বর্ষাটা আমি উঠানোর পর আপনাদেরকে দেখাবো, হয়তোবা কি হবে একটা কিন্তু মনের ভিতরে একটা ঢেউ খেলছে যে আসলে মাছ বাঁধবে কিনা বা মাছ পাবো কিনা, এমন একটা মনের ভিতরে হচ্ছে। আপনারা যারা মাছ মেরেছেন এর আগে, আপনারা কিন্তু বলতে পারবেন আসলে মাছ মারার যে একটা মনের ভিতরে শান্তি, এটা কিন্তু সবাই পায় না, সবাই মারতেও পারে না। ওই যে পিছনে মামা আছে, আমরা কিন্তু যাচ্ছি, এখন আপনাদেরকে কিন্তু দেখাবো। কোথায় কোথায় পেতেছিলাম, এই যে এই জায়গা থেকে শুরু, ঠিক আছে। প্রথমটা পাতবো, দেখি পাই কিনা। বিসমিল্লাহ, এটাই বাদিনি, নো সম্ভাবনা। দেখো কি ভাব ভালো, ও অসাধারণ।
হ্যাঁ,
এই যে মাছ, এ দেখেন সেই বড়, হ্যাঁ তরতাজা একদম।
একটা পাওয়া গেছে। ওয়াও, চ্যাং পাওয়া গেছে, চ্যাং।
ও কি অনুভূতিটা, কি সেই অনুভূতি, কষ্টের ফল আর কি,
আরে সেই অনুভূতি ভাই। আজকে যেহেতু প্রথম আমরা বোদনচরে আসছি, আর এই বোদনচরে এসে যে আজকে আমরা মাছ পাবো কল্পনাই করতে পারিনি।
কল্পনাই করা যায়নি।
আর বড়শিটা পুরোপুরি গিলে খেয়ে ফেলছে ভাই।
হ্যাঁ
এইটাই কিন্তু আজকে ভিডিওর মজা, গ্রামীণ পরিবেশে আমরা যে
মজা আর কি। যাই হোক আপনাদেরকে দেখালাম, আরো কিন্তু সামনে বর্ষা আছে, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ মাছ পাইলে।
হ্যাঁ সেই
আচ্ছা, তাহলে কি আজকে
এই মাছটা আজকে এখন যে ভাজি করে খাওয়া হবে, সেই স্বাদ একদম অর্গানিক
ওয়াও সেই স্বাদ হবে তাই না? তাহলে আজকে কষ্টের পরিশ্রমের ফলাফল এই একটা মাছ।
একটা মাছ।
তুমি তোমার দর্শকদের এই মাছটা দেখাচ্ছ তাই তো?
হ্যাঁ অবশ্য আমি এই আমার দর্শকের জন্য এই মাছটা উৎসর্গ করাম, কারণ সারাদিন অনেক কাজ করার পরে কিন্তু এটি পাতা হয়েছে, আরো সকাল সকাল আসার দরকার ছিল।
হুম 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 আলহামদুলিল্লাহ আমরা মাছটা পেয়েছি অবশেষে।
তারপর আমরা খুশি আলহামদুলিল্লাহ।
আমরা এই তোরা কি লাগালি এই? তাহলে চলো আমরা চলে যাই নাকি?
হ্যাঁ চলো চলো।
আচ্ছা।